আরে জাহিদ, তুমি চলে এসেছো? এক মিনিট, তোমার হাত, তোমার হাত কোথায় জাহিদ?
ভেতরে চলো, সব বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেতরে আসো। কি হলো জাহিদ, তুমি চুপ করে আছো কেন? তোমার হাতে কি হয়েছে আমাকে বলো।
আমি সব তো বলবো, তুমি আগে আব্বাকে আর ভাইকে ডাকো।
বাবা, ভাইয়া, আপনারা একটু এদিকে আসেন।
হ্যাঁ মা বল, কি হয়েছে?
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম বাবা। আরে মা, তখন থেকে কান্না করে যাচ্ছিস, কি হয়েছে তোর?
এই যে তোমার জামাই এসেছে।
জামাই এসেছে তো কি হয়েছে, এটা তো খুশির খবর। তোর তো এখন খুশি থাকার কথা, তাহলে কান্না করছিস কেন?
বাবা দেখো না, ওর দুইটা হাতই নেই।
কি কি বলছিস কি? কিভাবে হলো এসব?
হ্যাঁ বাবা, আমার দুইটা হাতই নেই, আমি এখন অচল। আমি বিদেশে যে কোম্পানিতে চাকরি করতাম, ওখানে মেশিনে কাজ করার সময় আমার দুই হাতই মেশিনের মধ্যে চলে গিয়েছিল, তাই কোম্পানি আর আমাকে রাখেনি, আমাকে দেশে পাঠিয়ে দিয়েছে।
বাবা দেখো না, ওর হাত নেই।
হাত নেই তো কি হয়েছে? ও বলছে তোর হাত মেশিনের মধ্যে চলে গিয়েছে, তাতে এতে কান্না করার তো কি আছে?
কি বলছো ভাইয়া, আমার স্বামীর হাত নেই, আমার দুঃখ লাগবে না? আমি কান্না করব না?
না, কান্না করার কি আছে, হাত নেই তো নেই। আর তোমার এখন হাত নেই, তার মানে তুমি অচল।
হ্যাঁ বাবা, আমি এখন অচল।
তার মানে তো এখন সারা জীবন তোমাকে বসে বসে খেতে হবে। আর কত টাকা কামিয়ে এনেছো, কয় কোটি এনেছো?
না না বাবা, আমি কোনো টাকা পয়সা আনতে পারিনি। আমি যা টাকা পয়সা জমিয়েছিলাম সবই আমার এই হাতের চিকিৎসায় খরচ হয়ে গেছে। আমার দেশে আসার বিমান ভাড়াটাও কোম্পানি দিয়েছে।
দেখ মা, তোর জামাই এখন সারা জীবন বসে বসে খাবে, দুই হাত হারিয়ে সে এখন অচল হয়ে বসে আছে।
বাবা চুপ করো না, তুমি এই সিচুয়েশনে ওর সাথে এভাবে কথা বলতে পারো?
হ্যাঁ পারছি।
বাবা তুমি চুপ করো। জাহিদ, তুমি বাবার কথা কিছু মনে করো না, তুমি যে ভালো ভালো চলে এসেছো আমি তাতেই খুশি, আমার টাকা পয়সা কিছু লাগবে না। বাবা তোমরা কি খুশি হও নাই তোমার জামাই আমার কাছে চলে এসেছে?
না, আমরা তোর মতন অত খুশি হই না, আমাদের মনে অত খুশি নেই।
হ্যাঁ, দুইটা হাত হারিয়ে প্রতিবন্ধী হয়ে এসেছে, এতে আবার খুশি হওয়ার কি আছে?
বাবা, ভাইয়া, আপনারা কি বলতে চাচ্ছেন?
কি বলতে চাচ্ছি বোঝো না? এই যে আমার মেয়েকে বিয়ে করে বিদেশে চলে গেলে, আমার মেয়েকে কোনোদিন সময় দিয়েছো, ভালোবাসা দিয়েছো? কিচ্ছু দাওনি। এখন দেওয়ার সময় হয়েছে তাই প্রতিবন্ধী হয়ে এসেছো। এখন সারা জীবন তো বসে বসে খাবে। এখন আমার মেয়ের জ্বালা বাড়াতে এসেছো, আর আমার মেয়েকে তোমার খেদমত করতে হবে।
দেখো ভাই, তোমাকে একটা ক্লিয়ার কথা বলি, আমরা এসব জ্বালা পোড়াতে পারবো না।
আচ্ছা বাবা, ভাইয়া, আপনাদের কি এসব কথা বলতে এখন একটু লজ্জা করছে না? আমাকে এখন আপনাদের জ্বালা মনে হচ্ছে? আমি আপনার মেয়েকে বিয়ে করে আপনাদেরকে ভালো রাখার জন্য বিদেশে গিয়েছিলাম, যেখানে কাজ করতে গিয়ে আমি আমার দুটো হাতটাই হারিয়ে ফেলেছি। আমি প্রতি মাসে যত টাকা ইনকাম করেছি সব আপনাদেরকে পাঠিয়ে দিয়েছি। কই তখন তো আমি একবারও বলিনি যে আমার টাকা আমি আপনাদেরকে কেন দেবো। সামিয়া, তোমার বাবা এসব কি বলছে? ভাই, আমি কি আপনাদের জন্য কিছুই করিনি? এত কিছু করেও আমার কোনো লাভ নেই? বিদেশ গিয়ে ভাবতাম আমার বৃদ্ধ শ্বশুর আছে, তাকে ভালো রাখার জন্য মাসে মাসে আমি টাকা পাঠাতাম, সবকে ভুলে গিয়েছেন আপনারা?
দেখো বাবা, আমি তোমাকে সাফ একটা কথা বলি, কোনো বাবা মা চায় না তার সন্তান অশান্তিতে থাকুক, তাই আমিও চাই না আমার মেয়ে তোমার সাথে থাকুক। তুমি যেখান থেকে এসেছিলে সেখানেই চলে যাও।
বাবা, কি বলছো কি তুমি? আমি না চাইলেও আমার ইচ্ছে সবকিছু পূরণ করেছে উনি। এখন ওনার অনেক বড় বিপদ, ওনার পাশে থাকা উচিত। আর তুমি ওনাকে এখন এসব কথা বলছো?
এই তুই বেশি বুঝিস না, একদম চুপ করে থাক। ওর সাথে থাকলে তোকে সারা জীবন অশান্তি পোহাতে হবে, ওর খেদমত করা লাগবে, ওকে সারা জীবন ইনকাম করে খাওয়াতে হবে, কারণ ও তো অচল, ও তো সারা জীবন কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ, দরকার পড়লে আমি সারা জীবন কাজ করব, করে আমার ওই কামের টাকা আমার স্বামীকে খাওয়াবো, দরকার হলে ভিক্ষা করে খাওয়াবো। আমার স্বামী যখন আমার সুখের সময় ছিল, দুঃখের সময় আমার পাশে রাখবো। আমি জাহিদকে কখনো ছেড়ে যাব না।
বোন, তুই তো আবেগে পড়ে আসিস, এখন তো কিছু বুঝতে পারছিস না। সারা জীবন ভিক্ষা করে খাওয়া লাগবে ওর সাথে থাকলে।
ভিক্ষা করে খেতে হয় খাবো, কেন? আমার স্বামী বিদেশ থেকে যে মাসে মাসে লাখ লাখ টাকা পাঠিয়েছে সেগুলো ফেরত দাও, সেই টাকা দিয়ে আমরা বিজনেস করব।
কিসের টাকা? কোনো টাকা পয়সা দেয়নি। কি তুই কি বলিস তুই?
হ্যাঁ বাবা একদম ঠিক কথা বলছে, তোকে বলছি তুই ভিতরে যা, আর এই প্রতিবন্ধী বাচ্চাকে আমি দেখে নিচ্ছি।
বাবা, তোমরা এসব কি বলছো?
বাবা, ভাইয়া, আপনাদের কি এসব কথা বলতে একটু লজ্জা করছে না? এই যে এই বাড়িটা যেখানে আপনারা থাকেন, এই বাড়িটা তো আমার টাকাই করা।
কে বলেছে এটা তোমার টাকায় করা? এটা আমার টাকায় করা। বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি।
জাহিদ, তোমার হাতে কিছু হয় নাই? তোমার হাত দেখে মনে খুশি হয়েছি যে তোমার হাতে কিছু হয় নাই। দেখো বাবা, দেখো ভাইয়া, আমার স্বামীর কিছু হয় নাই, আমার স্বামী ঠিক আছে।
হ্যাঁ, আমার হাত ঠিক আছে আর আমার মাথাও ঠিক আছে। আমি তো শুধু পরীক্ষা করছিলাম যে কে আমার আপন আর কে আমার পর। দেখুন বাবা, দেখুন ভাইয়া, আমার তো মনে হয় না যে আমি বাইরে থাকার সময় আপনাদের জন্য আমি কম কিছু করেছি। মাসে মাসে লক্ষ লক্ষ টাকা পাঠিয়েছি যাতে আপনারা আরাম এসে চলতে পারেন। আমি কি না করি নাই। আজকাল তো মনে হয় কোনো ছেলে তার বাবা মায়ের জন্য এতটা করে না, আমি জামাই হয়ে আপনাদের জন্য যতটা করেছি। আপনারা যদি না চান যে আমিও আপনাদের মতোই আপনাদের সাথে ব্যবহার করি, তাহলে আপনারা ভালোই ভালোই আমার বাড়ি থেকে বেরিয়ে যান।
কিরে মা, তুই কিছু বলবি না? এই বৃদ্ধ বয়সে আমরা কোথায় যাব?
সেটা তোমরা ভালো জানো, যাও।
সামিয়া, কষ্ট পেয়েছো তুমি? তোমার বাবা আর ভাইকে বাড়ি থেকে এভাবে বের করে দিলাম বলে? তুমি তো দেখেছো আমি তাদের জন্য কত কিছু করেছিলাম, আর ওরা আজকে যখন দেখেছে আমার হাত নেই, ওরা আমাকে বাড়ি থেকে বের করে দিতে চেয়েছিল। আর যদি সত্যি সত্যি আমার হাত না থাকতো তাহলে তো আমাকে বাড়ি থেকে বের করে দিত, তোমার কাছে আমাকে থাকতে দিত না, আমাকে বের করে দিত। প্লিজ সামিয়া, তুমি আমাকে ক্ষমা করে দিও তোমার বাবা আর ভাইকে বাড়ি থেকে বের করে দিলাম বলে।
না না জাহিদ, ক্ষমা চাওয়ার কিছু নেই। আমি একটুও কষ্ট পাইনি, কারণ তারা অন্যায় করেছে, অন্যায়ের ফল পেয়েছে।
হ্যাঁ, আজকে আমি যে পরীক্ষা নিয়েছি তাতে তোমার বাবা আর ভাই ফেল করেছে, কিন্তু তুমি পাশ করেছো।